হ্যালো ভিজ, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রেখে আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো আপনাদেরকে কেয়াম অ্যালুমিনিয়ামের কিছু হাঁড়ি পাতিল। তো অবশ্যই এগুলো সচরাচর বাসা বাড়িতে ইউজ হয়, কেননা কেয়াম অ্যালুমিনিয়াম হচ্ছে একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, যেটার দ্বারা হচ্ছে কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না। পাচ্ছেন গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। প্রবলেম কোথায়, কি নিয়ে কালো হবে, কালার চেঞ্জ হবে, ডিরেক্টলি একটা পরিবর্তে আরেকটা চেঞ্জ পেয়ে যাবেন। যে কোনো সমস্যা প্রবলেম আমাকে বলবেন, অবশ্যই ওটার পরিবর্তে আরেকটা অবশ্যই চেঞ্জ করে দিব। তারপরে আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব, যেটা হচ্ছে আমাদের স্টিম নাম পরিচিত। এটা আছে আপনার হচ্ছে সাইজ হবে দুইটা। এটা একটা সুবিধা আমি যদি বলি, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট টাইম একটা পাত্র পাচ্ছেন, নর্মাল রান্না করতে পারবেন। দ্বিতীয়ত আপনি কিন্তু এই জায়গায় চারটা পিঠার পয়েন্ট পাচ্ছেন, বাফা পিঠার। তৃতীয়ত এটা এটা হচ্ছে আপনার মোমো বা পিঠা বেশি হয়েছে দুই জায়গায় করতে পারবেন, মিলে জিলে হবে, সুন্দর হবে, বেস্ট হবে। ঢাকনা একটা দেওয়া আছে, ফুললি সেট আপ। এটা হচ্ছে আপনার তিরিশ সিএম যেটা, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকবে পনেরোশো টাকা। তার মাঝে আরেকটা ছাব্বিশ সিএম, ওটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে বারোশো টাকা। তার পাশাপাশি আমার আছেন আমাদের গ্লাস ইন্ডাকশন বেস করা তিন চারটা প্রোডাক্ট আছে। অবশ্যই যাদের ইন্ডাকশন চুলা কিনছেন কিন্তু অ্যালুমিনিয়াম প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে আপনার গ্লাস করা যেটা, এটা বাইশ সিএম আছে, অনলি প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। যেটা চব্বিশ সিএম সামনে দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ আছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। কড়াই দেখতেছেন সম্পূর্ণ থিকনেসে মোটা, কোয়ালিটি ফুল ইন্ডাকশন বেস করা, সকল ধরনের চুলে সাপোর্টে হবে, এমনকি রান্না হবে ইজি ভাবে, মোটা পোড়া লাগবে না, খাবার হবে অ্যাকুরেট ভাবে। বাইশ সিএম অনলি আটশো পঞ্চাশ টাকা, চব্বিশ আছে অনলি নয়শো ষাট টাকা, ছাব্বিশ আছে অনলি এগারোশো টাকা থাকবে। তারপর আরো দুটা সাইজ আছে, যাদের লাগবে অবশ্যই নক করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সসপ্যান যেটা বলা হয়, একটু খাড়ার ভিতরে দেখেন। এটা হচ্ছে এসএস হ্যান্ডেল, এসএস এর নব, সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখতেছেন। ছাব্বিশ সিএম আছে অনলি বারোশো পঞ্চাশ, আঠাশ আছে অনলি চোদ্দশো পঞ্চাশ, তিরিশ আছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন বত্রিশ আছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশ আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে চব্বিশশো টাকা, চল্লিশ আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে আঠাইশশো টাকা। এরপরও আর কিছু প্রোডাক্ট আছে অবশ্যই দেখা দিব। এই একটা ভেলি আছে যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ঢাকনা, এসএস হ্যান্ডেল, এসএস এর নব, তিনটা ফুটা করা আছে। এটাতে একটা সুবিধা যদি আমি বলি, ভাত রান্না করছে মারগাল দিবেন, সুন্দর হবে, ঠেকা দিতে পারবেন। এটাতে আপনি পোলাও, মাংস, বিরিয়ানি, তেহারি যে কোনো খাবার রান্না করতে পারবেন। প্রেসার কুকার মতো রান্না হবে, একবারে গোলগাল, কিউট, অন্যরকম। এটা কিন্তু আপনার সাইজ পাচ্ছেন হচ্ছে আপনার সাত থেকে আটটা। ষোলো সিম আছে ওনলি দিচ্ছি সাতশো আশি টাকা, আঠারো আছে ওনলি আটশো পঞ্চাশ, বিশ সিএম আমার সামনে আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে এক হাজার টাকা, বরাবরের মতো থাকবে। চব্বিশ আছে এগারোশো টাকা, ছাব্বিশ আছে বারোশো পঞ্চাশ টাকা, তিরিশ আছে দেখতেছেন বড় সাইজ, এটার দাম দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ, বত্রিশ আছে অনলি ষোলোশো আশি টাকা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে অবশ্যই দেখাই দিব, যেটা তাওয়া বলা হয়। সকালবেলা উঠলে ফার্স্ট টাইম রুটি পরোটা বানাইতে হয়। পঁচিশ সিম আছে অনলি চারশো বিশ, ছাব্বিশ আছে অনলি চারশো পঞ্চাশ, আঠাশ আছে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা থাকবে।
তারপরে আসেন, আমাদের একটা মাল্টি প্যান দেখতেছেন, দুই পাশে হ্যান্ডেল, প্লাস্টিক হ্যান্ডেল, প্লাস্টিকের নব, হাইট কম, রোস্টের জন্য বেস্ট হবে, সুন্দর হবে, ফ্রাই করবেন, বুনা করবেন। এটার আছে আপনার চব্বিশ সিএম আটশো, ছাব্বিশ আছে ওনলি আটশো পঞ্চাশ, তিরিশ আছে ওটার দাম দিচ্ছি ওনলি থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তার বড় সাইজগুলো আছে, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন। এছাড়াও যে কোনো প্রোডাক্ট লাগলে ইয়াসিন এন্টারপ্রাইজে নক করলে হবে, দামে হান্ড্রেডে হান্ড্রেড কম পাবেন, একশো পার্সেন্ট নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে প্রোডাক্টও নেবেন। তো অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখাই দিব, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে নক করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আল্লাহ হাফেজ, বিদায়।